প্রিয় দর্শক শ্রোতাবিন্দু, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে একটা গুরুত্বপূর্ণ খবর শেয়ার করতে চাই যে যারা ইবতেদায়ী শিক্ষক আছেন বিশেষ করে তাদের মাঝে যে আপনাদের যে দাবি দেওয়া আছে সে দাবি দেওয়াটা মেনে নেওয়া হয়েছে এবং কর্মসূচি প্রত্যাহার করা হয়েছে। তো কি এখানে দৈনিক যুগান্তর থেকে একটা রিপোর্ট করা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা যে কর্মসূচি প্রত্যাহার কি আশ্বাস পেলেন ইবতেদায়ী শিক্ষকরা। তো তাদের যে একটা দাবি ছিল জাতীয়করণ, তো জাতীয়করণের জন্য তারা কি আশ্বাস পেলেন? তো আমরা যতটুকু জানতে পেরেছি যে শিক্ষা মন্ত্রণালয় থেকে শিক্ষা মন্ত্রণালয়ের একজন যুগ্ম সচিব তিনি এটা ঘোষণা দিয়েছেন যে পর্যায়ক্রমে সমস্ত ইবতেদায়ী মাদ্রাসাগুলো জাতীয়করণ করা হবে। তো ইবতেদায়ী যে শিক্ষকগণ তাদেরকে আমি অভিনন্দন জানাই। আশা করি আপনারা আপনাদের সামনে আপনাদের পড়ালেখা কার্যক্রম খুব ভালোভাবে এগিয়ে যেতে পারবেন এবং দায়িত্বশীল হয়ে এটা নিয়ে এগিয়ে যেতে পারবেন। তো এই যে এখানে যেটা খবরটা শেয়ার করেছে আমি একটু আপনাদের মাঝে পড়ে শোনাই। দাবি পূরণের আশ্বাস পেয়ে কর্মসূচি প্রত্যাহারের করেছেন ইবতেদায়ী শিক্ষকরা। মন্ত্রণালয় তাদের ছয় দফা দাবি নীতিগতভাবে গ্রহণ করেছে বলে জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব এস এম মাসুদুল হক। তাহলে ইবতেদায়ী মাদ্রাসার যে ছয় দফা দাবি ছিল সেটা তারা গ্রহণ করেছেন, তাই বলা হচ্ছে এখানে। এখানে যুগ্ম সচিব এস এম মাসুদুল হক তিনি এখানে বলা হয়েছে, তিনি এখানে ঘোষণা করেছেন। এরপর কর্মসূচি প্রত্যাহারের কথা জানান আন্দোলনরত শিক্ষকরা। তো মঙ্গলবার সচিবালয় সংবাদ সম্মেলনে মাসুদুল হক বলেন, ইবতেদায়ী শিক্ষকদের ছয় দফা দাবি নীতিগতভাবে নীতিগতভাবে মন্ত্রণালয় গ্রহণ করেছে এবং এটি নিয়ে কাজ চলছে। এর সঙ্গে আরও একটা বিষয় তিনি যোগ করেছেন, সে বিষয়টা কি যে এর আগে দুপুর দুইটার দিকে জাতীয়করণের দাবি নিয়ে সচিবালয়ে যান আন্দোলনরত ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের প্রতিনিধিদল। তো এখানে আমি জানিয়ে রাখি যে আজকে ইনারা দুপুর দুইটা পর্যন্ত একটা আলটিমেটাম দিয়ে দিয়েছিল যে আজকে দুইটার মধ্যে দাবি না মানা হলে তারা বৃহৎ কর্মসূচিতে যাবেন। তো সের পর তার পরিপ্রেক্ষিতে আর কি শিক্ষকদের সাথে আলোচনা করার জন্য দুপুর দুইটার দিকে তারা বসেছে। তো তাদের দীর্ঘ আলোচনার পর যুগ্ম সচিব এসব তথ্য জানান। পরে শিক্ষকদের পক্ষ থেকে আন্দোলন প্রত্যাহারের বিষয়টি জানানো হয়। গত রবিবার রোববার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা গবেষণা ইনস্টিটিউটের সুপারিশের আলোকে প্রাথমিক বিদ্যালয়ের মতো স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের ঘোষণা সহ ছয় দফা দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নেয় মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট। তো ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট অবস্থান কর্মসূচি থেকে প্রধান উপদেষ্টার কার্যালয় অভিমুখে তারা যাত্রা করে এবং স্মারকলিপি দেওয়ার ঘোষণাও দেন তারা। এরপর তারা জাতীয় প্রেস ক্লাব থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতর দিয়ে শাহবাগ থানার সামনে পৌঁছালে পুলিশ তাদেরকে জল কামান নিক্ষেপ করেন। এরপর দুইটি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়। এই ঘটনায় বেশ কয়েকজন আন্দোলনকারী আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন বলে দাবি করেছিলেন আন্দোলনকারীরা। তো এই বিষয়টা পুলিশ যখন তাদের লাঠিচার্জ করে এবং জলকামান মারা হয়, এরপরেই বিষয়টা মিডিয়াতে অনেক হাইলাইটস হয় এবং চারিদিক থেকে সমালোচনার ঝড় উঠে যে শিক্ষকদের উপর এই যে লাঠিচার্জ কেন। তো এর পরিপ্রেক্ষিতে এবং তারা অনেক দিন ধরে বৈষম্যের শিকার হয়েছে, এর পরিপ্রেক্ষিতে তাদের দাবি হয়তো এখানে মানা হয়েছে। তো পরে দাবি আদায়ে গত রোববার থেকে শাহবাগ টিএসসি সংলগ্ন মধ্যবর্তী সড়ক অবস্থান নিয়ে আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন ইবতেদায়ী শিক্ষকরা। তো এই ছিল অবস্থান তাদের আর কি। তো বিস্তারিত কীভাবে কি করা হবে না করা হবে এটা সেটা হয়তো ওনারা পরে জানাবেন। তো এবং কী সিস্টেমে এটা জাতীয়করণ করা হবে, তো এই বিষয়টা এখানে আরেকটা বিষয় উল্লেখ করা হয়েছে যে এখানে প্রাক প্রাথমিক শিক্ষাটাও চালু করা হবে এবং শিক্ষক নিয়োগ করা হবে। তো আপাতত ভিডিওটা এ পর্যন্তই। তো পরবর্তীতে কী সিস্টেমে এটা আর কি করা হবে এবং কারা কারা এখানে অন্তর্ভুক্ত হবেন এবং কারা হয়তো বাদ যেতে পারেন কি না, এই বিষয়টাই জানানো হবে। তো এই বিষয়ে জানার জন্য আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এই আশা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।